আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD-র পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি রয়েছি দর্শক, আমাদের যে বয়েজ স্কুল রোডটি রয়েছেন, বিশেষ করে আমাদের যে ডিসি স্যারের যে বাংলো রয়েছেন, সেই বাংলোর রোডটিতে এই মুহূর্তে রয়েছি। আসলে জানেন যে আমাদের পিরোজপুরের যে অবকাঠামো যে উন্নয়ন রয়েছে, সেই লক্ষ্যে আসলে বিশেষ করে আমাদের যে পিরোজপুরের যে অবকাঠামো উন্নয়ন, তার ভিতরে কিন্তু আমাদের রয়েছে ড্রেনেজ ব্যবস্থা খুবই দুর্বল। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে এই সড়কটি রয়েছে, আমাদের যে ডিসি স্যারের বাংলো এবং গভট স্কুলের যে সড়কটির দু পাশেই যে আসলে এক পাশে কিন্তু আসলে বড় ধরনের যে ড্রেন এবং এই রাস্তার কাজ কিন্তু চলছে। তো অনেকটা ভালো লাগছে আসলে, ধন্যবাদ জানাচ্ছি যে আসলে যারা বিশেষ করে এই আমাদের শহর উন্নয়ন এবং এই যে শহরের যে ড্রেনেজ ব্যবস্থা যেগুলো নাজুক ছিল একটা সময়, আসলে আপনারা জানেন যে আমাদের স্কুলের যে মাঠটি ছিল, সেই মাঠটি কিন্তু একটু হলেই কিন্তু আসলে বৃষ্টিতে পানি জমে যেত। কিন্তু এই ড্রেন একটু দেখানোর চেষ্টা করছি যে এই অনেকটা বড় ড্রেন, বিশেষ করে এখন আমাদের এই স্কুলের মাঠে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হবে না এবং এই যে ড্রেনের যে কাজ, সেই কাজটি কিন্তু খুবই দ্রুত গতিতে কিন্তু এগিয়ে চলছে। আমাদের এই বয়েজ স্কুলের, আমাদের যে গভট স্কুল, এই গভট স্কুলের যে ডিসি স্যারের বাংলো, সেই বাংলোর যে সড়কটি, সেই সড়কটির কিন্তু এই রাস্তা এবং ড্রেনের কাজ কিন্তু দ্রুত গতিতে এগিয়ে চলছে। দর্শক, এদিকে আমাদের যে ভাগীরথী চত্বর রয়েছে, সেই ভাগীরথী চত্বর থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে কাজ এগিয়ে চলছে। আমাদের যে মধ্য রাস্তা আর মাথা পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছি আসলে কাজগুলো কিন্তু এগিয়ে চলছে। একটু এখানে আমরা দেখব যে এখানের কাজ চলছে, এখানের মিস্ত্রি ভাইরা কাজ চালিয়ে যাচ্ছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এই ড্রেনের পাশ থেকেই কিন্তু সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা হবে, সুন্দর সুসজ্জিত করা হবে এই রাস্তাটি। এখানের আজকে কি খুলবেন? আজকে ডালা খুলবেন? শক্ত হয়ে গেছে। ওদিকে কোন পর্যন্ত হবে বলতে পারবেন?
ওদিকে ওই আপনার শাটার দিয়েছে।
ওই শাটার, ওর ওপাশে তো আপাতত হবে, হবে?
না।
এই ঢালাই কবে দিয়েছিলেন এইটা?
আপনার
মঙ্গলবারে না বুধবারে দিছিলেন, না তার আগে? পরশু দিনে। দর্শক, আমরা একটু স্থানীয় এখানের একটা ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, আলহামদুলিল্লাহ, তো এই কাজ হচ্ছে, ড্রেনের ব্যবস্থা হচ্ছে, আসলে নিজের কাছে কেমন লাগে?
বিসমিল্লাহির রহমানির রহিম। নিঃসন্দেহে একটা প্রশংসার দাবিদার, কারণ এই বিগত দিনে এই রাস্তাঘাট ময়লা আবর্জনা এবং পানিতে সম্পূর্ণ নিমজ্জিত থাকতো। এখন এই ড্রেনের জন্য মানুষ অনেক উপকৃত হবে, বিশেষ করে মধ্যরাস্তাবাসী এবং এই কৃষ্ণচূড়া মোড় থেকে টাউন স্কুল পর্যন্ত সামান্য একটু জোয়ার হলেই পানিতে তলায় যেত। এখন এই ড্রেনের জন্য অনেক উপকৃত হবে।
দর্শক, এই যে ড্রেন, বিশেষ করে আমি আপনাদেরকে যে জিনিসটা একটু আগে বলছি যে এই যে আমাদের যে গভট স্কুলের যে মাঠ, এই যে স্কুলের মাঠ, এই মাঠটি কিন্তু একটু বর্ষা হলেই কিন্তু পানিতে ভরে থাকতো। তো আশা করি এই ড্রেনেজ ব্যবস্থা হয়ে যাওয়ার পরে কিন্তু এই মাঠ আর ভরে থাকবে না পানিতে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ড্রেন, এই এদিক থেকে যে ড্রেন আসছে আমার হাতের বাম পাশ থেকে, আর এই ডান পাশ থেকে যে ড্রেন আসছে, এখান থেকে কিন্তু একটি পয়েন্ট রাখা হয়েছে। এই পয়েন্ট থেকে কিন্তু পানিটা নেমে আমাদের যে এই যে খালটি রয়েছে, এই যে খাল, এই খালে কিন্তু অনায়াসে কিন্তু পানিটা নেমে যেতে পারবে, যার কারণে কিন্তু এই এলাকার, বিশেষ করে এই আমাদের গভট স্কুলের আশেপাশের যত এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু আসলে জলাবদ্ধতা হবে না ইনশাআল্লাহ। দর্শক, এখানে আজকে দেখতে পাচ্ছি আমি সকালবেলা এখানে কিন্তু কাজ চলছে আসলে জোর তোড় জোর। আসলে জানেন যে হ্যাঁ, বিগত 2-3 দিন একটু বৃষ্টির কারণে কিন্তু আবহাওয়া খারাপ ছিল, যার কারণে কিন্তু কাজ একটু ধীর গতি ছিল। কিন্তু আজকে আবহাওয়া খুবই ভালো, আবার কিন্তু কাজ তোড় জোরে কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম যে আসলে এই যে এ পর্যন্ত এই যে ড্রেনটি আমরা যতটা জানতে পেরেছি যে একেবারে আমাদের কৃষ্ণচূড়া মোড় হইতে, মানে ভাগীরথী চত্বর হইতে একেবারে আমাদের গভট স্কুলের যে এপাশের যে সীমানা রয়েছে, গভট স্কুল টাউন স্কুলের সীমানা পর্যন্ত এই রাস্তাটি এবং এই ড্রেনটি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো একটু দেখানোর চেষ্টা করলাম যে বিশেষ করে আমাদের গভট স্কুল এবং মধ্যরাস্তা, ছিয়াইপাড়া, আমাদের শিক্ষা অফিস রোড, এখানের যতটা জলাবদ্ধতা, একটু জোয়ার হলেই জলাবদ্ধতা হয়ে যেত এবং পানি নামতে পারতো না। আশা করি এই ড্রেন হয়ে যাওয়ার ফলে কিন্তু সুফল পাবে আশা করি, এবং এই এলাকাবাসী কিন্তু জলাবদ্ধতা থেকে কিন্তু নিরসন হবেন।
আসলে আমরা যেহেতু এতদিন আশা করেছি যে এরকম একটা কাজ আমাদের প্রয়োজন, তা জেলা প্রশাসক আমাদের পিরোজপুরের অহংকার, আমরা গর্বিত যে পিরোজপুরে এরকম একটা পরিবেশে যে একজন প্রশাসক দরকার, ইনশাল্লাহ আমরা পাইছি। এখন যে আমাদের সামনে মাঠ ঘাট, যেখানে আমরা ছোটোবেলা থেকে খেলাধুলা করে আসছি, আজকে আমরা বড় হয়ে যাচ্ছি, আমাদের ছেলেপান এরকম একটা মাঠে খেলাধুলা করবে, এরকমই আমরা আশাবদ্ধ রাখি।
কি কারণে আসলে একটু বৃষ্টি হলে তো এই মাঠ ভরে যেত, এখন কি সুফল কি পাবে কিনা?
সুফল ইনশাল্লাহ ডিসি স্যারে বলছে যে মাঠে বালি ফেলানো হবে এবং সামনে একটা পার্ক হচ্ছে, পার্কেও বালি ফেলানো হবে।
তো ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ ধরে দেখানোর চেষ্টা করলাম যে আমাদের পিরোজপুর জেলার যে আমাদের গভট স্কুলটি রয়েছে এবং গভট স্কুলের চারপাশের দিকটা যে রাস্তা ভালো হচ্ছে এবং ড্রেনেজ ব্যবস্থা ভালো হচ্ছে, সেই দিকটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। আসুন আসলে আমরা আপনাদের জেলার, শুধু আমাদের জেলা না, আপনাদের জেলার যতগুলো ভালো কাজ আছে, বাংলাদেশের যতগুলো ভালো কাজ আছে, সেই ভালো কাজগুলোর পক্ষে থাকুন এবং ভালো কাজগুলো যাতে কোনো বাধা বিঘ্ন ছাড়া করতে পারে সেই লক্ষ্যে কাজ করুন। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।